আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আবারও আজকে চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজ দেখাবো খুব সৌন্দর্যপূর্ণ মাছের অ্যাকুরিয়াম। জলের নীরবতা আর রঙিন মাছের নৃত্য, অ্যাকুরিয়ামের প্রতিটি কোণে লুকিয়ে আছে এক শান্তির গল্প। অ্যাকুরিয়াম মানে শুধু মাছ নয়, এটি একটি ছোট্ট জগৎ যেখানে সৌন্দর্য, প্রশান্তি আর প্রাণের মেলবন্ধন ঘটে। ঘরের এক কোণে শান্তির স্পর্শ খুঁজছেন, একটি অ্যাকুরিয়ামই হতে পারে আপনার নীরব বন্ধু। মাছেরা কথা বলে না, তবু তাদের স্নিগ্ধ উপস্থিতি মনকে ছুঁয়ে যায়। যেখানে মাছেরা সাঁতরে চলে স্বপ্নের মতো, যে সেখানেই শুরু হয় প্রকৃত সৌন্দর্যের যাত্রা। রঙিন মাছের চলনে হারিয়ে যায় ক্লান্ত মন, যেন প্রতিটি মুহূর্তে জেগে ওঠে এক নতুন প্রশান্তি। একটা সুন্দরভাবে রক্ষণাবেক্ষণ করা অ্যাকুরিয়াম শুধু ঘরের শোভা বাড়ায় না, বরং মানসিক শান্তি আর স্বস্তির এক অনন্য উৎস হয়ে ওঠে। একটু যত্ন আর ভালোবাসা দিলে জলজ এই ছোট্ট জগৎ হয়ে উঠতে পারে প্রকৃতির এক টুকরো ছায়া। অ্যাকুরিয়াম শুধু শখ নয়, এটা এক ধরনের প্রশান্তির অভিজ্ঞতা। আর যে বা যারা এটা সংগ্রহ করতে চান তারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন সঠিক ধারণা পাওয়ার জন্য। ভিডিওতে খেয়াল করলে দেখতে পাবেন প্রতিটা মাছের দাম, কোথার থেকে কিভাবে সংগ্রহ করবেন তা জানতে চাইলে কমেন্ট বক্সে চোখ রাখুন। আসুন আমরা না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখি।